একজন মহিলা হয়ে কবুতর লালন পালন করি, তাও আবার ভাড়া বাসায় কবুতর লালন পালন করি। কতজনের কত কথা, আমি একটা মুটকি বেটি, আমি একটা বুইড়া বেটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসলে এত কথা আর মাথায় নিতে পারতেছি না। কেউ কেউ বলতেছে আমি একজন মহিলা হয়ে কেন কবুতরের ভিডিও বানাচ্ছি, আমি কি আর অন্য কোনো ভিডিও বানাতে পারছি না? কিন্তু আপনাদের কি প্রবলেম আমি বুঝতেছি না। আমার শখের জিনিসগুলো একটা স্মৃতি হিসেবে আমি ভিডিও বানাই, সেটা হচ্ছে আমার পছন্দ, আর সেটা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন আমি তো বুঝতেছি না। আমরা কবুতর লালন পালন করলে এতে কি প্রবলেম আপনাদের? আমার তো এটা শখের জিনিস, তাই না? শখকে আমি স্মৃতি করে রেখে দিচ্ছি আমার সাথে। আমি রান্নাও করি, আমি সেলাইয়ের কাজও করি, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর এগুলো হচ্ছে আমার নিজের কাছে স্মৃতিগুলো রেখে দেওয়া, যার কারণে আমি এগুলো করি। আর এখন দেখেন আমি একজন গৃহিণী, ঘরে রান্নাবান্নাও করছি। এই যে আলুগুলো কুচতেছি, এগুলো কুচতেও কিন্তু একটু সময় লাগে। আমরা যে সারাদিন মহিলারা কাজ করি, তার পাশাপাশি আমি কবুতর লালন পালন করি, পাখি লালন পালন করি এবং তাদেরকে পরিষ্কার রাখি এবং তাদের খাবারগুলো আনতে যাই, সেগুলোও পরিষ্কার করি। একটা মহিলা হিসেবে আমি কতগুলো কাজের মধ্যে থাকি সেটা কি আপনারা বুঝবেন? আসলে আমাদের মতো যারা এরকম কাজে ব্যস্ত থাকে তারাই বুঝবে। আপনাদেরকে কি বলবার, থাক, এগুলো নিয়ে আমি আসলে ভাবতেও চাই না। আপনারা বলেন আমি শুনি, এটা নিয়ে আমি ভাবতেও চাই না। এগুলো নিয়ে মন খারাপ করার মতো মানুষও আমি না। আমি আমার লাইফে প্রত্যেকটা কাজ শিখেছি নিজের চেষ্টায় এবং ধৈর্যও রেখেছি। আমার আমি অনেক বেশি ধৈর্য রেখেছি এবং শিখেছি। আর ধৈর্য মানুষের লাইফে অনেক বেশি প্রয়োজন। আমি যে শুধু একদম ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করব ভবিষ্যতে, সেই স্বপ্ন যে আমি এই জিনিসগুলো করতেছি, চেষ্টা করতেছি, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। আমার পছন্দ আমি সেগুলোই শেয়ার করছি এবং সেগুলো স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি যে আমি একটা সময় যখন আমি বৃদ্ধ হব তখন আমি দেখব যে আসলে কি কি কাজগুলো আমি করেছি, সেগুলো আমি দেখব এবং কত ব্যস্ত আমি আসলে ছিলাম। এগুলো যখন আমার একটা বয়স চলে আসবে তখন হয়তো আমি এগুলো কিছুই করতে পারবো না। তাই এখন যা করছি সেগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে। আজকে আলু কুচি করেছি কেন জানেন? আলু কুচি দিয়ে লইট্টা মাছ অনেকেই পছন্দ করে এবং আমরাও কিন্তু আলু কুচি দিয়ে লইট্টা মাছ অনেক পছন্দ করি। প্রায় হচ্ছে এক বছর পরে এই রান্নাটা আজকে করছি। এর আগে যতবারই আমি লইট্টা মাছ রান্না করেছিলাম বেগুন নয়তো ঢেঁড়স দিয়ে রান্না করছিলাম। তবে এটাকে কিন্তু আমি ঝোল রাখবো না, ঝোলটা ধীরে ধীরে শুকিয়ে যাবে। আমি এটাতে কোনো ঢাকনা দিই নাই, এটা জাস্ট চুলাটা আঁচ বাড়াইয়ে তারপরে আমি রান্না করছি। এভাবে আপনারা ট্রাই করতে পারেন। লইট্টা মাছ কিন্তু বেশি লাড়ালাড়ি করা যায় না, ভেঙে যায়। আমার লইট্টা মাছটা রান্না প্রায় শেষ, এখন হচ্ছে একদম ঝোল টোল শুকিয়ে আসছে। আর এভাবে খেতে কিন্তু দারুণ মজা। তো আপনাদের সাথে শেষ পর্যায়ে একটা কথা শেয়ার করি, মানুষকে যত সম্মান দিবেন আপনিও কিন্তু সম্মান পাবেন। কাউকে অসম্মান করে কিছু বলাটা আসলে ঠিক না, নিজের সম্মান এতে কমে যায়। কারণ আপনি যে ব্যবহারটা করছেন সেই ব্যবহারে কিন্তু অন্য যে ব্যক্তি শুনবে সে বলবে যে আপনার শিক্ষার অভাব আছে।